BNP করি গর্ব লাগে, BNP করি মানে আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তির সঙ্গে আছি। BNP সেই রাজনৈতিক দল যেই দল নিজের সমালোচনা নিজে করতে, নিজের ভুল নিজে স্বীকার করতে দুইবারও চিন্তা করে না। এইটাই BNP র ভেতরকার এবং BNP র বাইরের গণতন্ত্রের সৌন্দর্য এবং এটাই আমাদের শক্তি। আমরা নিজের ভুল স্বীকার করি, নিজের সমালোচনা নিজে করি এবং সেখান থেকেই শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আজকে বিচার বিভাগের স্বাধীনতা কার হাত ধরে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করেছিলেন তিনি। অর্থনীতির ভিত্তি কৃষি বলেন, শিল্প বলেন, গার্মেন্ট বলেন, রেমিটেন্স বলেন, সকল কিছুই এই BNP র প্রতিষ্ঠাতার হাত দিয়ে এসেছে। সুতরাং আমি বলেছিলাম, BNP করি গর্ব লাগে, BNP করি মানে আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তির সঙ্গে আছি। BNP সংস্কারের প্রস্তাব কবে দিয়েছে? প্রথম সংস্কারের প্রস্তাব 2016 সালে দিয়েছে। আজকে যে নতুন নতুন কথাগুলো বলা হচ্ছে সেটা দেশনেত্রী বেগম Khaleda Zia 2016 সালে তার ভিশন 2030-তে দিয়েছিলেন। 76 বছর বয়সে দেশনেত্রী বেগম Khaleda Zia, যিনি বাংলাদেশের আরেকটা নাম হয়ে দাঁড়িয়েছেন, তাকে কারাগারে যেতে হয়েছে। তিনি চিকিৎসার সুবিধাটুকুও পান নাই। অর্থাৎ তার ন্যূনতম যে মানবাধিকার সেটারও লঙ্ঘিত হয়েছে, সেটাও তিনি পান নাই। সুতরাং জিয়া পরিবার যখন ভালো থাকে, বাংলাদেশের মানুষও ভালো থাকে। বাংলাদেশের মানুষের ভাগ্যের সাথে দেশনেত্রী বেগম Khaleda Zia এবং আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tarique Rahman এর ভাগ্য সরাসরি জড়িত। আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। কেউ যদি মনে করেন Awami League বিদায় হয়েছে, আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে অনেক বড় ভুল হবে। এখনো কিন্তু আমরা মানুষের ভোটের অধিকার আদায় করতে পারি নাই। এখনো কিন্তু আমরা মানুষের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারি নাই। এখনো কিন্তু আমরা একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে পারি নাই। এখনো বাংলাদেশ অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে। সুতরাং যতদিন পর্যন্ত না বাংলাদেশে একটি সঠিক সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি সরকারকে আমরা নির্বাচিত সরকারকে আনতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, এই লড়াই, এই যুদ্ধ অব্যাহত থাকবে। তারা নিজেরাই জানে, প্রত্যেকেই তো কথা বলে, আশেপাশের লোকজনের কাছ থেকে খবর নেয়, সবাই জানে। ন্যূনতম একটা সুষ্ঠু ভোট যদি হয়, ইনশাল্লাহ জেতার মতন মেজরিটি না, 2/3 মেজরিটি নিয়ে BNP সংসদে যাবে ইনশাল্লাহ। কিন্তু সেটার জন্যে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না। আমাদের মনে রাখতে হবে, আমাদের লড়াইয়ের মাটিটা কিন্তু কঠিন। আমাদের লড়াইয়ের মাটিটা আগের চেয়েও অনেক বেশি বিপদ সংকুল। সুতরাং আমরা প্রত্যেকে যার যার ইউনিটে, কেউ কেন্দ্রে, কেউ জেলায়, কেউ বিভাগে, কেউ উপজেলায়, কেউ ইউনিয়নে, কেউ ওয়ার্ডে, আপনারাই কিন্তু আপনার এলাকার BNP, আপনারাই কিন্তু আপনার এলাকার BNP র একমাত্র পোস্টার, একমাত্র প্রতিচ্ছবি। সুতরাং আপনি এমন ভাবে আচরণ করুন, এমন ভাবে চলুন যাতে মানুষ আরো বেশি ভালোবাসে BNP কে, যেন আপনাকে দেখে মানুষ উদ্বুদ্ধ হয় BNP র হাতকে আরো বেশি, আরো বেশি শক্তিশালী করার জন্যে। আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই। কোন দলটি যেতে না চায়? সব দলই চায়। যেই দলের দুইটা ভোটও নাই তারাও আশা করে, এবং এই আশা করাটা দোষেরও কিছু না। কিন্তু BNP তার ইতিহাসে কোনোদিনও কারচুপির নির্বাচন করে নাই, কারচুপির নির্বাচন সমর্থন করে নাই, কারচুপির নির্বাচনে অংশ নেয় নাই। ভবিষ্যতেও কোনোদিন কারচুপির নির্বাচন করে BNP ক্ষমতায় থাকবে না। BNP যাবে মানুষের সমর্থন নিয়ে, মানুষের ভালোবাসায়, মানুষের হাত ধরে। এবং সেজন্যই আপনার এলাকায় আপনি এমন অবস্থা তৈরি করুন যেন BNP কে মানুষ আপনার কারণে ভালোবেসে BNP র পতাকা তলে আসে। সকল কিছু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি একটা কথা শুনি যে ফেসবুকে তাদের অনেক মানে ভিউ, অনেক কমেন্ট, অনেক লাইক, অনেক শেয়ার।
আমরা তো বটেশ্বরের কথা শুনেছি না, আমার বড় ভাই একটু আগে বটেশ্বরের কথা বলে গেছেন। বট গাছ মানে কি জানেন? একটা মানুষ আর AI generated, artificial intelligence generated কিছু কমেন্ট, একজনের আইডি থেকে 20টা কমেন্ট ভিন্ন ভিন্ন নামে চলে যায়। তো এগুলো দেখলে কি আমাদের চলবে? চলবে না, কিন্তু আবার চালাতেও হবে। কি করতে হবে সেটাও আমার ভাই বলেছেন। আমাদের দায়িত্ব আমাদের নেতাকে বাংলাদেশে ফিরিয়ে আনা, এটা আমাদের দায়িত্ব। আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতো পরিবেশ তৈরি করা। এই পরিবেশ কিন্তু কেউ আপনাকে তৈরি করে দেবে না, এই পরিবেশ আমাদেরই তৈরি করতে হবে। আমাদের নেতা বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। একটা ফয়সালা আমরা করে দেখিয়েছি, হাসিনাকে এবং Awami League কে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি ইনশাআল্লাহ। আরো ফয়সালা আমাদের বাকি আছে। আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতন একটি সুষ্ঠু নিরাপদ পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষকে ভোট অধিকার তারা যেন প্রয়োগ করতে পারে তেমন একটি পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে, যেটা আমার নেতা বলেছেন, টেক ব্যাক বাংলাদেশ। আপনারা ধৈর্য ধরে দীর্ঘ সময় আমার বক্তব্য শুনেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামীর বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ বারবার যেমন নতুন করে ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ অভ্যুত্থানের পরে BNP র হাত ধরেই আবার শুরু হয়েছিল, একইভাবে ২৪-এর গণ অভ্যুত্থানের পরেও যে নতুন বাংলাদেশ সূচিত হবে সেটাও BNP র হাত ধরেই সূচিত হবে, জনাব Tarique Rahman এর হাত ধরেই সূচিত হবে ইনশাআল্লাহ।